Hello everyone, DLS king YT YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আজকে কথা বলবো নতুন ইভেন্ট নিয়ে। নতুন ইভেন্ট খেলতে কি আমাদের টাকা প্রয়োজন হবে না ফ্রিতে খেলতে পারবো? গাইস, মূল কথা হচ্ছে আমরা কিভাবে এই নতুন প্লেয়ারগুলো নিব, তো ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করব, সব কিছুর প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওতে। গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্ট হবে, কারণ আপনারা নতুন প্লেয়ার কীভাবে নেবেন এবং কীভাবে ইভেন্ট কমপ্লিট করবেন সেগুলো কিন্তু এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটি একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন। গাইস, নতুন ইভেন্টটি শুরু হতে কিন্তু আর মাত্র 2 দিন বাকি। তো আমরা এই ইভেন্ট সেকশনে চলে আসলে কিন্তু এখানে অনেকগুলো ইভেন্ট দেখতে পারবেন আপনারা, যে ইভেন্টগুলো খেলে আপনারা নতুন প্লেয়ারগুলো নিতে পারবেন। গাইস, আজকের ভিডিওতে আমি এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব যেই তথ্য অন্য কোনো ইউটিউবার বা অন্য কেউ এখন পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করে নাই। গাইস, আগে আমরা জেনে নিই যে এই ইভেন্টগুলো খেলতে হলে আমাদের কি টাকা খরচ করতে হবে না গেমের কয়েন দিয়ে এবং ডায়মন্ড দিয়ে আমরা এই ইভেন্টগুলো কমপ্লিট করতে পারবো বা খেলতে পারবো। তো আপনারা সর্বপ্রথম নতুন ইভেন্টের ভিতরে চলে আসবেন। নতুন ইভেন্টের ভিতরে ঢুকে আপনারা ইভেন্ট সেকশনে আসবেন। এখানে কিন্তু প্রথম যে ইভেন্টটি আছে দেখুন, সিজন পাস 1। তো আমরা কিন্তু সবাই জানি যে সিজন পাস নিতে হলে আমাদেরকে টাকা দিয়ে পারচেস করতে হয়। তো এই সিজন পাস কিন্তু আমরা টাকা ছাড়া পারচেস করতে পারবো না। তো এই ইভেন্টটি খেলতে হলে আমাদেরকে অবশ্যই টাকা দিয়ে এইটি খেলতে হবে। এর পরের ইভেন্টটি রয়েছে ড্রিম ড্রাফট। এই ইভেন্টটি কিন্তু আর মাত্র 2 দিন 22 ঘন্টা পরে শুরু হতে যাচ্ছে আমাদের গেমে। তো এই ড্রিম ড্রাফট এই যে ইভেন্টটি, এটি কি আমাদের খেলতে টাকার প্রয়োজন হবে? গাইস, এই ড্রিম ড্রাফট এই ইভেন্টটি কিন্তু আমাদের গেমে এর আগেও আসছে। তো আমরা কিন্তু সবাই জানি যে এই ড্রিম ড্রাফট ইভেন্টে কিন্তু খেলতে হলে ডায়মন্ড দিয়ে আপনাদেরকে পারচেস করতে হয়, আবার টাকার বিনিময়ে কিন্তু পারচেস করতে হয়। তো আমার মনে হচ্ছে এখানে ডায়মন্ডের বিনিময়ে পারচেস করতে হবে, কারণ প্রথমটা যখন সিজন পাস যেখানে টাকা লাগবে, তো দ্বিতীয়টা হয়তো বা আমাদেরকে ডায়মন্ড দিয়ে পারচেস করতে হবে। গাইস, এর পরের ইভেন্টটা হচ্ছে ক্লাব ওয়ার্ল্ড টুর্নামেন্ট, যে টুর্নামেন্টটি আমাদের গেমে 22 তারিখে আসবে। তো এই ইভেন্টটি আমাদের কিন্তু পারচেস করতে গেমের কয়েন দিয়েই আমরা পারচেস করতে পারবো। এখানে কোনো ডায়মন্ড বা কোনো টাকার প্রয়োজন হবে না, এটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কয়েন দিয়ে আমরা নিতে পারবো। গাইস, এই ইভেন্টগুলোর মধ্যে কিন্তু আপনার চাইলে কিছু ইভেন্ট টাকা দিয়েও নিতে পারবেন এবং কিছু ইভেন্ট আপনি ডায়মন্ড দিয়েও নিতে পারবেন এবং চাইলে আপনি কিছু ইভেন্ট ফ্রিতে বা কয়েন দিয়েও নিতে পারবেন। তো এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় যে আপনি এই গেম ইভেন্টের পিছনে টাকা খরচ করবেন কিনা। গাইস, আমার মনে হচ্ছে যে এই ইভেন্টের পিছনে টাকা খরচ করার মতো কোনো প্রয়োজন নেই, কারণ টাকা দিয়ে প্লেয়ার নেওয়ার থেকে না নেওয়াই ভালো। গাইস, আমি ভিডিওর প্রথমেই যে বলছি যে তথ্যটা দিব, তো সেই তথ্যটা হচ্ছে আপনারা কিন্তু এই ইভেন্ট সেকশন আসলে কিন্তু এই জায়গায় দেখতে পারবেন লেখা আছে event calendar earn dream agent in the following event. এর অর্থ হচ্ছে ইভেন্ট ক্যালেন্ডার নিম্নলিখিত ইভেন্টগুলোতে ড্রিম এজেন্ট উপার্জন করুন। মানে কি আপনারা বুঝতে পারতেছেন যে ইভেন্টগুলো খেলে আমরা এজেন্ট পাবো, তো সেই এজেন্টগুলো ইউজ করে আমরা এই স্পিন করে প্লেয়ারগুলো আমাদেরকে নিতে হবে। তো আমার মনে হচ্ছে যে এই এজেন্টগুলো যাদেরকে না থাকবে, মানে যাদের কাছে না থাকবে এই এজেন্টগুলো বা ইভেন্টগুলো কমপ্লিট করতে পারবে না, তারা চাইলে ডায়মন্ড দিয়েও স্পিন করতে পারবে, আমার মনে হচ্ছে আর কি। তাই আমি বলবো এই ইভেন্ট নিয়ে লাফালাফি না করে আপনারা ডায়মন্ডের পিছনে সময় দেন, আপনারা ডায়মন্ড আর্ন করেন, আপনারা বেশি বেশি লাইভ ম্যাচ খেলে ডায়মন্ড জমিয়ে রাখুন, কারণ যারা এই ইভেন্টগুলো কমপ্লিট করতে না পারবে তারা হয়তো বা এজেন্টগুলো স্পিন করতে পারবে ডায়মন্ড দিয়ে এবং এই প্লেয়ারগুলো নিতে পারবে, আমার মনে হচ্ছে আর কি। তো দুদিন পর আমরা ক্লিয়ার হবো যে আসলে ইভেন্টে কী প্রয়োজন হবে এবং কোন মাধ্যমে আমরা এই প্লেয়ারগুলো নিতে পারবো। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে দিবেন। তো পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।